তেলের দাম বাড়ে কেন? ইন্টারিম জবাব চাই।
দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি চট্টগ্রামের চকবাজার এলাকায় এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের তরফ থেকে একটি বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং এখানে একটি গণঅবস্থান ও বাজার ভিত্তিক প্রচারণা কর্মসূচি তারা করেছেন এবং এখন তারা চট্টগ্রামের ওয়ালিখা মসজিদ থেকে একটি মিছিল নিয়ে যাচ্ছেন চট্টগ্রামের জামাল খান প্রেস ক্লাবের দিকে এবং সেখানে গিয়ে তারা তাদের বাকি কার্যক্রম সম্পন্ন করবেন বলে আমরা জানতে পেরেছি।
তেলের দাম বাড়ে কেন? ইন্টারিম জবাব চাই। তেলের দাম বাড়ে কেন? চালের দাম বাড়ে কেন? তেলের দাম বাড়ে কেন? গাড়ি একটু দেখবেন, গাড়ি একটু দেখবেন। ইন্টারিম জবাব চাই। পেঁয়াজের দাম বাড়ে কেন?
এই যে মানববন্ধনটি আজ হচ্ছে এবং এখান থেকে যেই মিছিলটি আজ হচ্ছে, এই মিছিলটি মূলত মজুতদার, কালোবাজারি এবং সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধেই কিন্তু হচ্ছে এবং তারা আজ সকালেই এটা চট্টগ্রামের ওয়ালিখা মসজিদের মোড় থেকে অর্থাৎ চকবাজারের মোড় থেকে শুরু করে তারা এই মিছিলটি নিয়ে সরাসরি চট্টগ্রাম প্রেস ক্লাব অভিমুখে যাচ্ছেন আমরা জানতে পেরেছি।
সিন্ডিকেট বাংলা কেন? সিন্ডিকেট বাংলা কেন? সিন্ডিকেট বাংলা কেন? চালের দাম বাড়ে কেন? ইন্টারিম জবাব চাই। চালের দাম বাড়ে কেন? তেলের দাম বাড়ে কেন? চালের দাম বাড়ে কেন? তেলের দাম বাড়ে কেন?
এবং তারা তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিছুক্ষণ পূর্বেই তাদের বক্তব্য দিয়েছেন।
চালের দাম বাড়ে কেন? সিন্ডিকেট বাড়ে কেন?
এখানে আমরা মিছিলের সম্মুখ সারিতে দেখতে পাচ্ছি যে তারা স্লোগানের মাধ্যমে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
কেন তেলের দাম বাড়ে কেন? তেলের দাম বাড়ে কেন? পেঁয়াজের দাম বাড়ে কেন? ইন্টারিম জবাব চাই। এই মুহূর্তে দরকার,
দর্শক, তারা এখানে স্লোগান দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন প্রেস ক্লাবের দিকে চট্টগ্রামের।
এই মুহূর্তে
এখন এই মুহূর্তে তারা এখানে জামাল খানে উপস্থিত আছেন এবং তাদের মিছিলের সম্মুখ ভাগে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা সবাই এখানে উপস্থিত রয়েছেন এবং এই মিছিলটি এখন এগিয়ে যাচ্ছে চট্টগ্রামের প্রেস ক্লাবের দিকে।
সংগ্রাম, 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 তেলের দাম বাড়ে কেন?
দর্শক, এই মিছিল থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন প্লে কার্ড, ব্যানার এবং ফেস্টুন নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এই প্লে কার্ড গুলো, ব্যানার গুলোর মধ্যে লেখা আছে থামাও সিন্ডিকেট, বাঁচাও জীবন, আইনের প্রয়োগ করো, অসাধু ব্যবসায়ীদের কঠোর শাস্তি নিশ্চিত করো। আবার লেখা আছে মাসের বাজার নয় সপ্তাহের বাজার করি, ব্যবসায়ীদের কূটকৌশল বন্ধ করি। আসলে আমরা যেটা কিছুক্ষণ পূর্বে তারা যেটা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে সামনে আসন্ন পবিত্র রমজান উপলক্ষে কিন্তু তারা এই আয়োজনটি করেছেন যাতে রমজান মাসে কেউ সিন্ডিকেট করতে না পারে এবং রমজান মাসের সিন্ডিকেট থেকে জনগণ যাতে বাঁচতে পারে তার কারণেই কিন্তু আজ তাদের এই কর্মসূচি কিন্তু আয়োজন করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
হার বাড়ল কেন?
দর্শক, এই মিছিলটি চট্টগ্রামের চকবাজার মোড় হয়ে অলিখা মসজিদ থেকে এটি জামাল খান প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে এবং মিছিলে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাবের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা এই মিছিলের সম্মুখভাগে উপস্থিত রয়েছেন।
দেশের হার বাড়ল কেন?